বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী পাঁচলাইশ থানা জামায়াতের উদ্যোগে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে দাওয়াতী সভা ও প্রীতিভোজ অনুষ্ঠিত। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরী নায়েবে আমির মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক ও সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, থানা আমির ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুমি সহ স্থানীয় নেতৃবৃন্দ।
একই জায়গায় বাড়ি, তাই না? এইভাবে পাশাপাশি চলার সাথী, এখানে কেউ বাদ থাকে না। আপনি মনে করেন আপনি আর আমি শহর এলাকার বাসে উঠছি, তো শহর এলাকার বাসের সিটগুলো ছোট, দুইজনের সিটের
প্রশ্নের জবাব দিবেন যে কোনো বিষয়ে একদম খোলা মনে। এখানে আমরা আপনাদেরকে জামাত ইসলামের জোর করে সদস্য করার জন্য আনি নাই, আপনাদেরকে ধর্মান্তরিত করার জন্য আনি নাই। আমরা এখানে আপনাদেরকে ডেকেছি শুধুমাত্র আমরা কি করে এটা আপনাদেরকে বলার জন্য। আমাদের সম্পর্কে না জানলে তো, মত বিনিময় না হলে তো গ্যাপ থেকে যায়। সেজন্য আপনাদেরকে আমি একটু ছোট্ট অভিজ্ঞতা বলি। দুই হাজার দশ সাল থেকে পনেরো সাল পর্যন্ত পাঁচ বছরের জন্য আপনারা আমাকে ভোট দিয়ে ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচিত করেছেন। আপনারাই সাক্ষী দিবেন, আমি কোনো ভাই অমুসলিম হওয়ার কারণে আমার ওয়ার্ড অফিসে গিয়ে হয়রানি হয়েছেন কিনা, এটা আপনারা সাক্ষী দিবেন। যদি বলেন যে হয়রানি হয়েছেন, তাহলে আমি আপনাদের সামনে একটা কথাও বলবো না, কারণ আপনাদের কখনো কোনো হয়রানি করেছি এবং আপনারা আমাকে ডেকেছেন, পান নাই, এই ধরনের ঘটনা ঘটেছে? আমি আপনাদের ফিলখানায় এই যে আপনাদের যেই পশু কোরবানি করেন, আপনারা আপনাদের মতো করে করেন, এগুলো দেখার জন্য আমাকে ডাক দিয়েছে, আমি গিয়েছি। আপনাদের যে বড় পূজা অনুষ্ঠান হয়, সরস্বতী পূজা, যেখানেই আপনাদেরকে ডেকেছেন, আমরা ওখানে গিয়ে আপনাদের সাথে সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে হাজির হয়েছি। তো এই জন্য এটা হলো, এটা আমাদের ক্রেডিট না।